থাকতে পারি না। কেন পারি না? বাংলাদেশে এমন কিছু আমলা রয়েছেন, ভোট দিতে উদ্বুদ্ধ হবেন, কারণ বাংলাদেশে একটি প্রবাদ করতে পারি, আমরা স্বাধীন করি ভালোর জন্য, কিন্তু
অনেক কিছু মনে হয়, কিন্তু বাস্তবতা বড় কঠিন। আর আমার রেস্তোরাঁ মালিকের সবার সামনে আমি বলছি যে আগামী 3 মাস লোক রেখে আমাদের প্রমাণ করে দিক যে মাসে এত টাকা আয়, এটা ভ্যাটও পূর্বের অবস্থায় বা আমাদেরকে এই ভ্যাট আরোপ করে আমাদেরকে।
ভাইরা আমার, নেতৃবৃন্দ, আপনারা জানেন ব্যবসা বাণিজ্যের অবস্থা অত্যন্ত যদি ক্রয় করেন তাহলে আপনাদেরকে 100 টাকার সাথে আরো 15 টাকা। আজকে যখন পড়ালেখা শেষ করে নিজে উদ্যোক্তা হতে চাই, তখন আমাদের উপর বিশেষ কিছু আইন প্রয়োগ করা হয়। আপনারা ভ্যাট কালেক্ট না করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। শুধু একটা চাবি আমরা প্রত্যেকটা জেলা শহর, প্রত্যেকটা বিভাগীয় শহরের ভ্যাট দাবিগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনারা 3 মাস নয় 6 মাস আপনারা পরিচালনা করুন, দেখিয়ে দেন যে বাংলাদেশের জনগণ আপনাদেরকে সার্বিক সহযোগিতা করেছে। যদি আজকে এই ভ্যাটের বিষয়টি যদি সব বাংলাদেশের যারা দেশদ্রোহী রয়েছেন, যারা বাংলাদেশের উন্নতি চান না, যারা বাংলাদেশের
রেস্তোরাঁ সেক্টরে ভ্যাট রেট বৃদ্ধির প্রতিবাদে
আমরা বাধ্য হয়েছি বর্তমান রাজস্ব বোর্ডের এবং অর্থ মন্ত্রণালয়ের।
এই আটটা দাবি আমাদের কেন্দ্রীয়ভাবে পুরা বাংলাদেশের সমস্ত জেলায় এই একই দাবি উত্থাপন করার কথা বলেছে। আমরা এখান থেকে মানববন্ধন শেষ করে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের কেন্দ্রীয়ভাবে যে স্মারকলিপিটা আছে সেই স্মারকলিপি আমরা ওনার সামনে উপস্থাপন করব।